সম্মানীয় নাগরিকবৃন্দ, মুর্শিদাবাদ জেলার ত্রিস্তর পঞ্চায়েতে লাগামহীন দুর্নীতি, স্বজন পোষণ ও পরিকল্পনাহীন উন্নয়নের অর্থ খরচ করতে না পারা ব্যর্থ জেলা পরিষদের বিরুদ্ধে জেলা কংগ্রেসের ডাকে জননেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে আগামী তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলা পরিষদ অভিযান। জননেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে আগামী তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলা পরিষদ অভিযান। মুর্শিদাবাদ জেলায় পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদে তৃণমূলী শাসক দলের নেতৃত্বে শুধু চুরি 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 আর কাটমানি। সাধারণ গরিব মানুষকে বঞ্চিত করে নেতা মন্ত্রীরা স্বজন পোষণে ব্যস্ত। জেলা পরিষদে ঠিকাদারি রাজ চলছে, লুট চলছে, লুট। এই লাগামহীন দুর্নীতি, স্বজন পোষণ রুখতে উন্নয়নে ব্যর্থ জেলা পরিষদের বিরুদ্ধে জননেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে তিরিশে জানুয়ারি জেলা পরিষদ চলুন। এই লাগামহীন দুর্নীতি, স্বজন পোষণ, উন্নয়নে ব্যর্থ জেলা পরিষদের বিরুদ্ধে জননেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে তিরিশে জানুয়ারি জেলা পরিষদ চলুন। জমায়েত বহরমপুর পঞ্চাননতলা জেলা পরিষদ গেটের সামনে। জমায়েত বহরমপুর পঞ্চাননতলা জেলা পরিষদ গেটের সামনে ঠিক বেলা বারোটায়। অন্যদিকে নাগালের বাইরে বিদ্যুৎ বিল, বেকার যুবক যুবতীদের যন্ত্রণা, খুন, সন্ত্রাস, ধর্ষণ রুখতে ব্যর্থ সরকার। পাসপোর্ট থেকে ঔষধ সবেতেই ভেজাল। এসব কিছুকেই সুকৌশলে বিজেপি আর তৃণমূল বিভাজনের রাজনীতি করে জনজীবনকে দুর্বিষহ করে তুলছে। এই আবহে আমরা চাই আবাস যোজনায় সকল যোগ্য গরিব মানুষকে ঘর প্রদান করতে হবে এবং গৃহের অনুদান মূল্য চার লক্ষ টাকা করতে হবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সকল মা বোনেদের মাসিক আড়াই হাজার টাকা প্রদান করতে হবে।
দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল মুকুব করতে হবে। একশো দিনের কাজ পুনরায় চালু করতে হবে। ওয়াকফ সম্পত্তির সঠিক হিসেব জনসমক্ষে প্রকাশ করতে হবে। সকল বেকার যুবক যুবতীদের মাসিক চার হাজার টাকা করে বেকার ভাতা প্রদান করতে হবে। বিড়ি শ্রমিকদের সরকার নির্ধারিত হাজার প্রতি দুশো দুই টাকা মজুরি প্রদান করতে হবে। ইমাম ভাতা মাসিক দশ হাজার টাকা ও সকল পুরোহিতদের পুরোহিত ভাতা প্রদান করতে হবে। যোগ্য মানুষকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রদান করতে হবে। মুর্শিদাবাদ জেলায় রাস্তাঘাট বেহাল অবস্থা থেকে উন্নয়ন করতে হবে। গঙ্গা পদ্মা ভাঙনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। মুর্শিদাবাদ জেলার সাধারণ গরিব মানুষের ন্যায্য দাবি আদায়ে ও মুর্শিদাবাদ জেলা পরিষদে অযোগ্য, উন্নয়নে ব্যর্থ, দুর্নীতি ও স্বজন পোষণের আতুর ঘরকে ধ্বংস করতে জননেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে জেলা পরিষদ অভিযানে দলে দলে যোগদান করে মানুষের দাবি প্রতিষ্ঠা করুন। জেলা কংগ্রেসের পক্ষ থেকে এই আহ্বান জানাচ্ছি। মুর্শিদাবাদ জেলার সাধারণ গরিব মানুষের ন্যায্য দাবি আদায়ে ও মুর্শিদাবাদ জেলা পরিষদে অযোগ্য, উন্নয়নে ব্যর্থ, দুর্নীতি ও স্বজন পোষণের আতুর ঘরকে ধ্বংস করতে জননেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে জেলা পরিষদ অভিযানে দলে দলে যোগদান করে মানুষের দাবি প্রতিষ্ঠা করুন। মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে এই আহ্বান জানাচ্ছি।